Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের এত দিন গোনার পর আজ দিন গোনা শেষ, আর আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় আছি আমরা, এখন বাজে বেলা 3টে। আর এই যে সামনে জাভেদ ওর দাদার কোলে বসে আছে, আর আমরা তিনজন বহু কষ্টে ব্যাগপত্র নিয়ে পেছনে বসে আছি। কষ্টে বসলেও কিন্তু মনে খুব আনন্দ, কারণ বেড়াতে বেরিয়েছি। আর বেড়াতে কার না ভালো লাগে বলো? সারা তো বছর এইভাবে স্কুল কলেজ সংসারে নানান কাজ রান্না বান্নার মধ্যে দিয়েই কেটে যায়। বছরে যদি একবার বেড়াতে বেরোনো যায় তাহলে সত্যিই মনটা খুব ভালো হয়ে যায়। সেই জন্যই আমরা প্রতি বছরে একবার করে বেড়াতে বেরিয়ে যাই। আর কারা কারা এরকম বছরে একবার করে বেড়াতে যাও আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাহলে সবার প্রথমে আমার ভিডিও কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো আমরা এখন চলে যাচ্ছি। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি সাঁতরাগাছি স্টেশন। আর ট্রেন কিন্তু 6টায় আছে, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি করছিলাম। যদি কোনো রকমের রাস্তায় জ্যাম থাকে তাহলে দেরি হয়ে যাবে। আর দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম সাঁতরাগাছি স্টেশন। আর এই দেখো সবাই মিলে ব্যাগপত্র নিয়ে নেমে পড়েছি। আর এইখানে ও খুব আনন্দ করছে, মানে ও সবার থেকে ছোট আর এত আনন্দ করছিল এখন থেকে, মানে আমাদের পয়সা ওসুল এখনই হয়ে গেছে। তো আমরা লাগেজগুলো নিয়ে স্টেশনের ওপরে এগোচ্ছিলাম। আর এই দেখো ও নিজের ব্যাগ নিজেই নিয়ে চলে যাচ্ছিল। আর এখানে দেখো অর্পিতারাও মানে মধুলেখারাও চলে এসেছিলো। আর এখানে ওরা দুজনা যে এত দুষ্টুমি করছিল, মানে তোমাদেরকে কি বলবো। আর তারপর শোনা গেল যে সন্ধ্যাবেলা যে 6টায় ট্রেনটা ছিল সেটা ক্যান্সেল করে রাত 8টা করেছে। তো আমাদের এখনও এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেই জন্য ভাবলাম বসে না থেকে রাতে ডিনারটা সেরে ফেলি। আর আমরা সবাই মিলে বসে গেলাম ডিনার করতে। আর তারপর আমরা ডিনার নিয়ে বসে গেলাম। আর এখানে রাতে আমাদের খাবার সব বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, সবাই মিলে ভাগাভাগি করে মোটামুটি একটা পিকনিকের মতোই হয়ে গেছিলো। এখানে ছিল রুটি, পনিরের তরকারি আর আলু ভাজা, সঙ্গে মিষ্টিও ছিল। তো সবাই মিলে বসে স্টেশনে আমরা বসে সবাই মিলে খাবারটা খেয়ে নিলাম। আর বেশ ভালো লাগছিল। এবারে অনেকজন ছিলাম, প্রতিবার তো আমরা 6 জন যাই, এবার কিন্তু আমরা 10 জন ছিলাম। তো অনেক মানুষ কিন্তু বাড়লে আনন্দটাও কিন্তু বেশ সমপরিমাণে বেড়ে যায়। তো তারপর খাওয়া দাওয়ার পর আমরা এবার ট্রেন আসার সময় হয়ে গেছিলো, আর আমরা এখানে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তারপর ট্রেনে ফাইনালি উঠে পড়লাম। আর তারপর ট্রেনে উঠে কি কি পেলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। রাত 11টা বেজে গেছে। তো এবার শোয়ার আয়োজন করছিলাম আমরা। আর কি কি পেয়েছিলাম দেখো, এখানে পেয়ে গেছিলাম একটা বেডশিট দিয়েছিল, একটা ব্ল্যাঙ্কেট ছিল, আর দিয়েছিল তার সঙ্গে একটা বালিশ, আর সবগুলো বেশ ভালোই ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল। আর তার সঙ্গে এই প্যাকেটের মধ্যে ছিল আর একটা বেডশিট আর একটা টাওয়াল ছিল। তো এরা যেসব জিনিসপত্রগুলো দিয়েছিল সেগুলো খুবই পরিষ্কার ছিল। আর আমরা সঙ্গে সঙ্গে সব কিছু রেডি করে নিলাম শোয়ার জন্য। রাত অনেক হয়ে গেছিলো আর সকালে আবার আমাদের নামতে হবে, সেই জন্য ছেলে উঠে পড়েছিল উপরের সেকেন্ড যে ধাপটা থাকে সেখানে উঠে পড়েছিল। ও উপরে শুতে খুব ভালোবাসে। আর এখানে একটা বেডশিট দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল যাতে ঠান্ডাটা কম ঢোকে। আর এই দেখো লাইট অফ করে দিয়েছি, আর শোয়ার জন্য কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। আর ও খুব মজা করছিল, ও যে এত আনন্দ করছিল তাতে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখবে আর বুঝতে পারবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।